আমাদের প্রতিপক্ষরা বলে এই যে আজকেও প্রশ্ন তুলছে আমাদের বর্তমান সময়ের লোকেরা ছাত্র শিবির এত টাকা কই পায় আরে গর্তপ্রা কেন বুঝো না যারা পাঁচ টাকা দেয় সংগঠন এটা এমন ভাবে ব্যবহার করে আল্লাহ মধ্যে পাঁচশো টাকার বর্ত দিয়ে দেয় আর তোদের কাছে পাঁচ টাকা গেলে তোরা এমন ভাবে ব্যবহার করো পাঁচ পয়সার বর্ত আল্লাহ তুলে নিয়ে জামাত এত টাকা কোথায় পায় শিবির এত টাকা কোথায় পায় আরে বেটা শিবির জামাত এত টাকা কোথায় পায় তার চেয়ে বড় কথা হলো আল্লাহ যখন বর করতে তখন তাকে কেউ ঠেকাই রাখতে কেউ তোমরা কেউ ঠেকাই রাখতে পারবা না ইনশাআল্লাহ সেই আমাদের ধরতে পারে না দুদুক তোমাদেরই ধরছে পাশার আমরা করি তোমরাই করছো আল্লাহ তাআলা আমাদের মানুষের মধ্যে আরেকটা সিন দিয়েছেন যাকে আল্লাহ তাআলা রিজিকও দিয়েছেন আল্লাহ তাআলা তাকে সম্মানও মর্যাদা

আল্লাহ সেই উপদিকে হজরত হসমান রাজি আল্লাহ দিয়েছেন হসমান রাজি আল্লাহ আবার এই স্বীকৃতিটির জন্য শুধু স্বীকৃতি পার্থক্যের কারণ বলতেন যে এটা আমার কৃতিত্ব না এটা সম্পূর্ণ কার দয়া এটা আল্লাহ দান করেছে এটা আল্লাহ চেয়েছেন সেই জন্য এভাবে হয়েছে আর একই সাথে কারণ ওই অর্থেরই মালিক ছিলেন শুধু সে বলতো এটা আমার যোগ্যতার ফসল আমি আমার পরিশ্রম দিয়ে আমার মেধা দিয়ে আমার যোগ্যতা দিয়ে আমার দক্ষতা দিয়ে আমি এটা অর্জন করেছি শুধু এইটুকুর কারণে স্বীকৃতির উপর ভিত্তি করে একজন ওসমান গণী হয়েছেন যিনি কেমন পর্যন্ত তার সম্পদ বাড়তেই থাকবে আর একজন শুধু স্বীকৃতির অভাবে তাকে আল্লাহ শুধু কৃপনই বানান দেয় পৃথিবী সেরা কৃপন করে ঘোষণা দিয়ে তাকে পৃথিবীতে এত অপমান লাঞ্ছনা দিয়েছেন যে কেমন পর্যন্ত সে শুধু মাটির নিচেই হাজ্জলে থাকে অর্থকপি ফাআমাল ইনসানু ইদা মালাতা মানুষ যখন মনে করে যে আমার এই সম্মান মর্যাদাটা আসলে আমার অর্জিত না এটা আল্লাহ করতে प्रदत्त এই জন্য যে তিনি আমাকে পরীক্ষা করতে চান আল্লাহ পরীক্ষা দুটো অত্যায় আছে একটা হচ্ছে কাউকে দিয়ে পরীক্ষা করবেন আর একটা হচ্ছে কাউকে দেখেন এখন কত মানুষ আমরা এখানে বসে আছি কতই বা থাকতে যে আপনারা তো পুরোটা খেলতে পারবে আবার কত মানুষ অপেক্ষা করছে হয়তো একটু পানি ছাড়া আর কোন উপাদান তার সামনে আসবে কিনা এটার জন্য সে অপেক্ষা আছে আদৌ হয়তো পাবেও না হয়তো পানিটুকুই একমাত্র শেষ সম্পদ হিসাবে ওইটুকু দিয়ে সে ইফতার করে তাই আমাকে কিন্তু ইফতার করতে করতে আমি রোজার শুরু থেকেই এটা সব প্রত্যেকটা ইফতার আমি মনে করার চেষ্টা করি আপনারা আমার চেয়ে আরো বেশি করেন ইফতার যখন সামনে আসে এটা ধাওয়া যে এই যত নিয়ামত আপনি দান করেছেন যত নিয়ামত আপনি আমার সামনে দিয়েছেন এই প্রত্যেকটা নিয়ামতের যদি সুক্রিয়া আদায় করতে হয় তাহলে আমার ব্যক্তিগত কোনো কাজ করার সুযোগ থাকে না শুধু এটা করি সময় পার করলেও এই নিয়ামতের সুক্রিয়া আদায় সম্ভব হবে তুমি যে সুপার পজিশনে আছো তুমি যে বাড়িওয়ালা তুমি যে গাড়িওয়ালা তোমার যে ডেজিগনেশন স্ট্যাটাস সম্মান মর্যাদা আছে আমি চাইনি তোমাকে সুপার পজিশন থেকে মুহূর্তের মধ্যে কোথায় নিতে পারি সুইপারে নিতে পারি

তাহলে এটা কেন করেছেন আল্লাহ এই কেন জবাবটা তিনি দিয়েই শুরু করেছেন ফাআমাল ইনসান আমি মানুষকে মাবাতালা আমি তাকে পরীক্ষা করতে চাই দেখতে চাই যে এই সম্পদের অধিকারী হয়ে এসে আমাকে বলে যায় আমাকে ভালোবাসে নাকি সম্পদকে ভালোবাসে আমাকে ভালোবাসে নাকি তার বাড়িটাকে ভালোবাসে আমাকে ভালোবাসে নাকি তার গাড়িটাকে ভালোবাসে আমাকে ভালোবাসে নাকি তার সম্মান মর্যাদা স্ট্যাটাস ডেজিগনেশনটাকে ভালোবাসে যদি এইটা ভালোবাসে তাহলে আল্লাহ তাআলা সূরা হাক্কায় ঘোষণা দিচ্ছেন হালাকা আইনি শুনতওনিয়া কালকে আমাকে তিনি তাকে বলা হবে তোমার সম্মান মর্যাদা ডেজিনেশন স্টাটা করা না এবং না আনা তোমাকে যে নেয়া মাধ্যমে সম্মান দিয়েছিলাম এটা আমার কোন কাজে যেহেতু লাগে নাই আজকে তোমারও কোনো কাজে লাগবে না হালাকা আননি শুন তোমার সমস্ত ডেজিনেশন তোমার সমস্ত স্টাটা আর শেষ করে দিলাম ধপকে করে দিলাম কোনো কাজে লাগে না এটা বলি শেষ করা হবে অথবা তাকে বলা হবে ফেরেস্তাদেকে নির্দেশ দেওয়া হবে তাকে ধও গ্রেফতার করো এবং তাকে সত্তর হাত দীর্ঘ একটা শিকল দিয়ে তাকে বাঁধো খুজুহু হু ধরো এবং তাকে শিকল দিয়ে বাঁধো ফাস্তুকু শিকলে আটকাও তাকে খুঁজু হু তাকে ধরো এবং বাঁধো এই যে আমাদের পুলিশটা গ্রেফতার করে এটা পুলিশের আবির্ভাব না এটা দেওয়া খাল্লার দেওয়া পুলিশের মাইর আর কি দেখছেন পুলিশের বাঁধ আর কি দেখছেন পুলিশের ডান্ডার বেরিয়ার আর কি দেখছেন বেরি কথা তো কোরআনে উল্লেখ আছে সত্তর হাত আমাদের তো পড়ায় এই এক দুই হাত পড়ায় তাতেই আমাদের জান বাইরে যায় আর আল্লাহ বলছে সত্তর হাত থেকে পড়াও হালাকা আনি সুলতানিয়া সুলতান শব্দটা আল্লাহ রাজত্বের সাথে সম্পৃক্ত সেটা ব্যবহার করেছে যে ওই মর্যাদাবান ব্যক্তি ওই সম্মানিত ওই বিশিষ্ট ব্যক্তি বড় যে ব্যবসায় বড় ছিল যে চাকরিতে বড় ছিল যে বাড়িওয়ালায় বড় ছিল গাড়িওয়ালায় বড় ছিল সম্মানে বড় ছিল মর্যাদায় বড় ছিল ডেজিগনেশন স্ট্যাটাসে মর্যাদায় অনেক বড় ছিল কিন্তু তার ওই বড়ত্ব আমার দিনকে বড় করার জন্য কোনো কাজে লাগে নাই আমার সম্মান মর্যাদাকে প্রতিষ্ঠিত করার কোনো কাজে লাগে নাই সেতারান খুজু ফা কুল্ল তাকে ধরো এবং তাকে বাঁধো শুধু ধ্বংস শেষই করা হবে না শুধু ধ্বংসই করা হবে না শুধু অপমান লাঞ্ছনাই করা হবে গ্রেফতার করা হবে এবং শিকল দিয়ে তাকে বাঁধতে পাওয়া হবে আমরা আল্লাহ তাআলার কাছে আজকে ইফতারের এই দোয়া কবুলের এত বরকতময় মুহূর্তে আল্লাহর কাছে প্রত্যাশা করে আল্লাহ মেহেরবানি করে এবং ধরা এবং বাঁধার অপমান লাঞ্ছনার এই জায়গা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আমিন তার আলহামদুলিল্লাহ আমরা যা বলছি তার চেয়ে আপনারা অনেক ভালো জানেন এবং বুঝেন যারা তারা আমাদের সামনে বসে আছে আমরা বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের প্রিয় এই সংগঠনের পক্ষ থেকে শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিয়ে একটু এগিয়ে নেওয়ার ব্যবস্থা করে দেওয়া যাতে আমাদের মধ্যে আমরা কেউ কালকে কেমন দিনে বলতে না পারি যে আল্লাহ এরকম কোন পদ পদ্ধতি ব্যবস্থাপনা তো আমাদের সামনে এসে কেউ কখনো যে আল্লাহ এরকম একটা ব্যাপার স্যাপার ছিল এটা আমার আসলে জানা ছিল না এটা আমি বুঝতে পারিনি আনা কেমতের দিন সে বলবে ইন্না কুনা কিলিন আমি এ ব্যাপার জানতাম না এ আমার কানে আমি এসে এটা বুঝতে পারিনি

তাইলে কি হবে এর মাল মানে जान যায় যাক কি ঠিক থাকো কারণ মানি দিতে পারে না সে जान দেবে এটা বুঝার কোন সুযোগ নাই এটা বুঝতে কোনো গ্যাপ থাকার কথা না সেজন্য সম্মানিত ভাইয়েরা আজকে আল্লাহ তাআলা আমাদেরকে যাদের এই পরীক্ষার মধ্যে রেখেছে ভাই ভালো ছাত্র যারা তাদের পড়াশোনা নিয়ে যত ভালো প্রস্তুতি তার টেনশন কম না বেশি বেশি আল্লাহ তাআলা আপনাদের সম্মান বেশি দিয়েছে মর্যাদা বেশি দিয়েছে জবাবদিহির অনুভূতি এবং পেশানিটাও কিন্তু একজন रिक्shawলা শ্রমিক ভাইয়ের চেয়ে আপনার বেশি হয় না কম। নিশ্চয়ই নিশ্চয়ই বেশি। আপনার প্রস্তুতিটা বেশি থাকতে হবে। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামী আজকে দুটো কথা আপনাদের কাছে পেশ করতে চায়। এক এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমরা এখানে যারা আসি এই চেয়ারে শারীর কারণ আমরা এই পাশে বসে এটা প্রোগ্রামের সম্ভবদ্যের কারণে অন্য কিছু না। বাকি আমরা সবাই ভুল আল্লাহর কাছে একই রকম। আমাদের জবাবদিহ প্রস্তুতিটার যেন আমরা কালকে মাঠে এখানে যেমন একত্রিত হয়েছে। আল্লাহ দয়া করে যেন কাল কেমতি দিয়ে আমাদেরকে জান্নাতি আকর্ষিত করেন সেই প্রেশা নিয়ে আমরা দুটো কথা বলছি এক আল্লাহ আমাদের এই পরীক্ষার মধ্যে যাদেরকে রেখেছেন ফেলেছেন আছি যারা আমরা যেন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মালের এবং জানের কোরবানি যেন আল্লাহ দিনে জন্য আমরা পেশ করতে পারি যে বিগত পনেরো বছরের আলোকে এই তো পঁচিশ সাল হয়েছে আবার এই পঁচিশ পরে ভিত্তি করে ঠিক হবে আগামী পনেরো বছর বাংলাদেশ কিভাবে চলবে এই সিদ্ধান্ত কিন্তু হতে পারে আল্লাহ তাআলা এই বছরের মধ্যে আমাদেরকে নিতে হইতে পারে সুতরাং ইমানদার হিসাবে আমার আপনারা ভূমিকাটা হবে বিগত 15 বছরে আপনারা অনেক কিছু করেছে আলহামদুলিল্লাহ দেখেন আমরা সহযোগিতা করেছেন আমাদের এখন 11টা অ্যাম্বুলেন্স চলমান আছে ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস কোন কোন ক্ষেত্রে আমরা যারা দিতে পারি তারের থেকে কিছুটা একদম শুধু খরচটা আমরা দিচ্ছি এটা সারা দেশে এখন চলমান আছে বিগত 15 বছরে যারা বিশ্ববিদ্যালয় হাসপাতালগুলো নিজেরা নিজেদের মতো করে বানায়া নেয় অন্যায় করে চালাইছে এখন পরিস্থিতির কারণে এসে বলছে যে ভাই আমরা তো আর চালাইতে পারতেছি না আর আমাদের চালানোর এখন সুযোগও নাই যা হয়েছে হয়েছে এখন আপনারা নেন কোন রকম কিছু টাকা পয়সা দিয়ে নিয়ে আপনারা চালান কারণ অন্যরা যদি নেয় তাহলে এটা অন্যভাবে ব্যবহার করবে আর টাকা পয়সা পাওয়ার তো কোনো সুযোগই নাই এখন আমরা যদি এটা না নেই তাহলে অন্যরা কিন্তু নেওয়ার সুযোগ তাদের হাতে আসে না এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই বিশ্ববিদ্যালয়গুলো নেব কিনা আমরা আমরা যদি গত বছর বলি যে পনেরো বছর সংগঠন চালাইছি তাহলে এখন আমাদের সামনে যে পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের সংগঠনের সাথে এখন দেশ পরিচালনায় ভূমিকা রাখতে হবে না হবে না জনগণকে এই আশা আমাদের কাছে করে না করে না আলহামদুলিল্লাহ এই আশা জনগণের মধ্যে আল্লাহ তৈরি করে দিয়েছেন না দেন না এক তো আমরাও কল্পনা করি যে এদেশে করবে এরকম করবে এই চিন্তা করতে কি করছে আর এখন তো জনগণ আমাদেরকে বাধ্য করতেছে যে হয় সালান না হলে যা হয় পরিস্থিতি কিন্তু আপনাদের মেনে নিতে হবে আর সুযোগ এবার যদি হাত করেন তাহলে কিন্তু আর ভবিষ্যতে আবার কত বছর পর এই সুযোগ পাবেন তার কোনো ঠিক নাই সম্মানিত ভাইয়েরা দুই সালটা এই দেশের মানুষের জন্য তো বটেই ইসলামপন্থী মুসলিমদের জন্য একটা টার্নিং পয়েন্ট এই টার্নিং পয়েন্টে আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে শক্ত হবে আসে না নাই এটা মোকাবেলায় আমাদের শক্ত থাকতে হবে না হবে হবে যদি সেটা হয় তাহলে সিদ্ধান্ত নিয়ে এবার আমরা আমাদের সবটুকু ইসলামপন্থী ওয়ালাদের হাতে তুলে দিয়ে প্রতিপক্ষ মোকাবেলায় আমরা একটা সিরিয়াস ড্রাইভ দিতে চাই ইনশাল্লাহ এটা যদি আমরা করতে পারি আমার মন বলে আমাদের প্রতিপক্ষরা বলে এই যে আজকেও প্রশ্ন তুলছে আমাদের বর্তমান সময়ের লোকেরা ছাত্র শিবির এত টাকা কই পায় আরে গর্তপ্রা কেন বুঝো না যারা পাঁচ টাকা দেয় সংগঠন এটা এমন ভাবে ব্যবহার করে আল্লাহ পাঁচশো টাকার বর্ত তুলে দেয় আর তোদের কাছে পাঁচ টাকা গেলে তো এমন ভাবে ব্যবহার করো পাঁচ পয়সার বর্ত তো আল্লাহ তুলে নিয়ে যায়

আটটা খাত আপনাদের সবার জানা আছে মাসালাও সবাই জানে আমি শুধু অনুরোধ করব দেখেন আটটা খাতের মধ্যে একটা খাত হচ্ছে কি আল্লাহ রাস্তা আপনি যদি আল্লাহর জমিন আল্লাহর দিনকে আমরা বিজয় করতে পারে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে আটটা খাতের মধ্যে বাকি সাতটা খাতকে আমরা দেখবো না সরকার দেখবে আমরা দেখবো না রাষ্ট্র দেখবে ভাইরা সহজ কোনটা আমি আপনি দ্বিতীয় তেত্রেপান্ন বছর দেশ স্বাধীনের পর থেকে শুধু দিতেই আছি আচ্ছা আপনি বলেন

এই দৃশ্য বাংলাদেশে করা যাবে না যাবে না ইনশাআল্লাহ যাবে সেজন্য আমি বলি ওই সাক্ষাতে আপনি দিবেন না তা বলছি একটা বছর আমরা করে দেখি না যারা ফিসাবিলিল্লাহ আল্লাহর জমিন আর দিন বিজয়ের জন্য খাতটা কি আবার প্রেরণ দিলে বাকি সাতটা খাতের দায়িত্ব আমরা রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার মতো একটা রাষ্ট্র করার জন্য আমরা এবার পরিকল্পনা করি দেখি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারবে ইনশাআল্লাহ সবাই আইরা রাজি আছে আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন